রান্না চলতেছে।
ঘটিভাঙা থেকে সোনাদিয়া পশ্চিমপাড়ার উদ্দেশ্যে দিনে শুধুমাত্র একটি বোট যায়। বোট ছাড়ার সময় জোয়ার ভাটার উপর নির্ভর করে। সোনাদিয়া দ্বীপের মানব বসতির ইতিহাস মাত্র ১০০ থেকে ১২৫ বছরের। দ্বীপটি দুটি পাড়ায় বিভক্ত, পূর্ব ও পশ্চিম পাড়া। দ্বীপের মোট জনবসতি প্রায় ২০০০ জন। এই দ্বীপে দুটি মসজিদ, একটি প্রাথমিক বিদ্যালয়, একটি সাইক্লোন সেন্টার, আনুমানিক ১২টি গভীর নলকূপ রয়েছে। দুঃখজনক হলেও সত্যি, এই দ্বীপে স্বাস্থ্যসেবার জন্য হাসপাতাল বা চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। এই দ্বীপে কেউ অসুস্থ হলে নৌকা বা স্পিডবোটে কক্সবাজার অথবা জোয়ারের সময় মহেশখালী গিয়ে চিকিৎসা নিতে হবে। এখানে নেই কোনো বিদ্যুৎ অথবা ইন্টারনেট সেবার মতো আধুনিক সেবাগুলো। চারিদিকে নোনা পানি বেষ্টিত হওয়ায় এই দ্বীপে তেমন কোনো খাদ্যশস্য উৎপাদন করা সম্ভব হয় না। স্থানীয়দের কাছ থেকে জিজ্ঞেস করে চলে যেতে পারেন বিচে। ১০-১৫ মিনিট হাঁটলেই দেখা পাবেন সমুদ্র সৈকতের। সোনাদিয়া দ্বীপের সমুদ্র সৈকতের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে লাল কাঁকড়ার বিচরণ। সকালে রোদ ওঠার পরপরই কাঁকড়াগুলো গর্ত থেকে বেরিয়ে পড়ে।
এখানে অনেক লাল কাঁকড়া দৌড়াদৌড়ি করতেছে। কাঁকড়া ধরতে গেলেই তারা দৌড়ে যাচ্ছে পানিতে। এই যে দেখি তো পাওয়া যায় কিনা কাউকে। সবাই ঢুকে যাচ্ছে পুকুর করে। এই যে ভিতরে ঢুকে গেছে সবাই। এই যে ভিতরে একটা আছে দেখেন, এই যে ঢুকে আছে, এই যে লাল কাঁকড়া, অসাধারণ অস্থির। আরো আছে এখানে অনেক কয়েকটা আছে। এই যে একটা ঢুকে গেল। এগুলো সব কাঁকড়া। এবং এত সুন্দর করে এখানে আঁকা হয়েছে, মনে হচ্ছে যে এটা হলো কোনো রং তুলিতে আঁকা, কোনো চিত্রকর আঁকছে। সব কাঁকড়া এগুলো। এই প্রত্যেকটা গর্তের ভিতরে কাঁকড়া আছে, প্রত্যেকটা গর্তে। এখানে দেখেন প্রতিটা গর্তেই কাঁকড়া আছে। এই যে এর ভিতরে কাঁকড়া এখনো ঢুকে আছে। এই যে এই বেশি দূর ইয়ে করতে পারেনি। এই যে কাঁকড়া, এই যে এই যে এই যে এই যে লাল কাঁকড়া। আমি আসতেছি, সবাই দৌড়ে যাচ্ছে।
এখানকার সূর্যাস্ত আরও অসাধারণ। নীল আকাশের কপালে কে যেন দেই লাল টিপ। আস্তে আস্তে যখন সূর্য হারিয়ে যায় সাগরের বুকে, তখন তৈরি হয় এক মোহনীয় পরিবেশ।
এখানে সাগরের পাড়ে জীবনের প্রথম এরকম একটা সানসেট দেখতে পেলাম। সূর্যাস্ত যাচ্ছে, একেবারে লাল কুসুমের মতো সূর্যটা ডুবে যাচ্ছে, আর সেই সাথে সাগরের তর্জন গর্জন আপনারা শুনতে পাবেন। এক অসাধারণ একটা পরিবেশ। এখানে এত পর্যটকের ভিড় নাই, এখানে অনেক সমস্যা আছে যার কারণে পর্যটকরা ওরকমভাবে আসে না।
camping করার জন্য আদর্শ একটা জায়গা হলো সোনাদিয়া দ্বীপ।
বন্ধুরা, এইখানে আমাদের সাগর আর আমাদের তাঁবু হচ্ছে এই জায়গায়।
বন্ধুরা মিলে তাঁবু নিয়ে কয়েকদিনের জন্য ছুটে যেতে পারেন নির্জন এই দ্বীপে।
রান্না চলতেছে।
একদিকে থাকার জন্য তাঁবুর ব্যবস্থা এবং অন্যদিকে খাওয়ার জন্য রান্না, দুটোই চলছে একসাথে। সকাল থেকে না খেয়ে আমরা সবাই অসম্ভব ক্ষুধার্ত। আমাদের সবার খাবার হিসাবে রান্না করা হচ্ছে মুরগি, আলু ভর্তা এবং ভাত। গভীর রাতে বারবিকিউয়ের সাথে থাকবে গানের আসর।
আর সোনা দিয়ে অঞ্জলা দিয়ে
স্টার্ট।
যে তুতার যাকে বসে সোনা দিয়া বিলার মাঝে তুতার যাকে বসে ইপাস দোলা তুতা মাইতো গে রে মোর হাই হাই রে আইয়া তুলা তুতা মাইতো গে রে মোর হাই হাই রে তুতা মারি আইবার সমত সুন্দর বাবি দেখে তোতা মারি আইবার সমত নতুন বাবি দেখে সর্বতা আবাই মন বুলাইয়ে দে রে মোর হাই হাই রে সর্বতা আবাই মন বুলাইয়ে দে রে রে মোর হাই হাই রে।
হেই হেই বিয়ায় লুঙ্গি হচ্ছে হচ্ছে হচ্ছে, সবাই একটু করে ঘুরি, এভাবে ঘুরি, তালি দিতে দিতে ঘুরি, রিং হয়ে ঘুরি।
মার কুলত পরি হান্দের
সমস্যা নাই, আইছি।
রে মার কোলত পরি হান্দার মাসু গাজি রে জামাই রে বসকেট পালন দেলে হাই হাই রে আর জামাই রে কন্ডা লয় ন দেলে রে মোর হাই হাই রে বাপের কোলত পরি হান্দার বাপু গাজি রে বাপের কোলত পরি হান্দার বাপু গাজি রে আর জামাই রে ফিরিস কিনি ন দেলে রে।
তবে রাতে থাকার কষ্টের কথা চিন্তা করে যারা সূর্যোদয়ের আগেই ফিরে আসবেন তারা সোনাদিয়া দ্বীপের আসল সৌন্দর্য থেকে বঞ্চিত হবেন।
আইসল্যান্ডে দ্বিতীয় দিন আজকে আমরা সকালে সারা রাত camping ছিল, বারবিকিউ ছিল, এখানে camping এ ছিলাম আমরা। এখন সকালে উঠলাম, এখন বাজে 6:30, যাব হলো বিচের দিকে।
এখানের প্রাকৃতি সূর্যোদয় আর সূর্যাস্তকে সাজিয়েছে অকৃত্রিম ভালোবাসায়, যা বাংলাদেশের আর কোথাও আপনি পাবেন না। যদি ভাবেন সোনাদিয়া দ্বীপ থেকে একদিনেই চলে যাবেন কিংবা রাত্রিযাপন করবেন না, তবে সকালের কিছু অপূর্ব মুহূর্ত থেকে আপনি বঞ্চিত হবেন।
এত বড় সাগর।
ছোট বড় খাল সমৃদ্ধ এই দ্বীপের আরও একটি নাম প্যারাদ্বীপ। তিন দিকে সমুদ্রে ঘেরা এই চরাঞ্চলের বিশেষত্ব হচ্ছে ম্যানগ্রোভ বন এবং দুর্লভ জীববৈচিত্র্য। জীবনের প্রথম camping অভিজ্ঞতা কত যে ভালো লাগার ছিল সেটা নিজে উপলব্ধি ছাড়া বলে বোঝানো সম্ভব নয়। হৃদয় গভীরে অজস্র ভালো লাগা নিয়ে রওনা দিলাম ফিরতি পথে।
সোনাদিয়ার এক রাতের স্মৃতি লেখা থাকবে মনের মণিকোঠায়। আমাদের টিমের মোট 10 জন সদস্য ছিল, যাদের মধ্যে 7 জনই ছিল আমাদের অপরিচিত, কিন্তু তাদের ভালোবাসায় আমরা অভিভূত। আমাদের ভ্রমণটাকে রাঙিয়ে দেওয়ার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ।